India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি 50 দেখুন, নিফটি 50কে দেখলে দেখা যাবে নিফটি 50 আজকের দিনেও 0.66% একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। যেখানে স্যার আমরা লাস্ট 5 দিনে যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে নিফটি কিন্তু প্রায় 3.5%-এর ওপরে একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো নিফটি এতটা ভালো মুভমেন্ট কেন দেখাচ্ছে? যেখানে আমি আগেই কিন্তু আপনাদের সাথে আলোচনা করেছিলাম যে আমাদের ইন্ডিয়ার ভেতরে মাহল পজিটিভ রয়েছে, যেখানে সরকার বলুন, আরবিআই বলুন, বিভিন্ন রকমভাবে কিন্তু মার্কেটের লিকুইডিটি বুস্ট করছিল। তো গ্লোবাল মার্কেট একটু স্টেবল হলেই আমাদের মার্কেট ছুটতে শুরু করবে। তো আমাদের মার্কেট এতটা ভালো করার পিছনে কারণ কি? যদি ফার্স্ট কারণ বলেন তাহলে ট্যারিফ, যে ট্যারিফ খেলা খেলছিল ডোনাল্ড ট্রাম্প, সেই ট্যারিফের অবসান প্রায় হতে চলেছে। কেন বলছি? কারণ ডোনাল্ড ট্রাম্পও বুঝতে পেরেছে যে তারা যদি বিভিন্ন দেশের ওপর ট্যারিফ আরোপ করে তাহলে পাল্টা তাদের দেশের গুডসের ওপরও কিন্তু ট্যারিফ আরোপ করবে। অলরেডি আমরা কানাডা, মেক্সিকোকে দেখেছিলাম, এবং এই ট্যারিফ যুদ্ধ করতে গিয়ে না টেসলার অবস্থা প্রায় শেষ, 50%, 56%, 57% মতন ডাউনে রয়েছে টেসলা তার হাই থেকে। দেখুন টেসলা দেখলে দেখা যাবে টেসলা যে ডোনাল্ড ট্রাম্পের কাছের লোক ইলন মাস্ক, তার কোম্পানি। তো এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে দেখুন 236-এ ট্রেড করছে, যেখানে কোম্পানিটা 52 উইক হাই কত মেরেছে 488। তাহলে 50%-এর ওপরে কিন্তু টেসলা নিচে পড়ে আছে। কেন পড়ে আছে? কারণ ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন দেশের ওপর ট্যারিফ আরোপ করছে এবং বিভিন্ন দেশ, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়ন এবং ইউরোপের কান্ট্রিগুলো বা কানাডা বলুন, মেক্সিকো বলুন, এই টেসলাকে বয়কট করছে, অর্থাৎ টেসলার যে ইলেকট্রিক ভেহিকলস তাকে বয়কট করছে। আমরা রিসেন্টলি জার্মানিতে দেখেছিলাম যে এক সমীক্ষায় বলছে 94% লোক কিন্তু টেসলাকে কিনতে চাইছে না, কারণ ইলন মাস্ক এবং ডোনাল্ড ট্রাম্পের বিহেভিয়ারের জন্যে। তো তারা বলছে কি তারা বলছে অন্য গাড়ি কিনবে, ইলেকট্রিক ভেহিকলস দাম দিয়ে হলেও কিনবে, কিন্তু টেসলা কিনবে না। তো টেসলার সেলসের মধ্যে কিন্তু ব্যাপক গিরাবট দেখা গেছে তাদের পলিসির জন্য। তো সেই জায়গায় দাঁড়িয়ে ট্যারিফ যে যুদ্ধটা না, সেটা কিন্তু প্রায় অবসান হতে চলেছে। তার পাশাপাশি যদি আরেকটা কারণ বলেন তাহলে কারণ হচ্ছে এফআইআইদের বাপসি, যেখানে দেখলে দেখা যাবে দেখুন যে 20 মার্চ কি বলছে 20 মার্চ ডেটা, যে 3239 করোড় মতন কিন্তু এফআইআইরা নেট বাই করেছে। 19শে মার্চ 1096 করোড় মতন সেল করেছে। 18ই মার্চ 1462 করোড় মতন কিন্তু তারা বাই করেছে। তো মোটামুটি দেখলে দেখা যাচ্ছে যেখানে এফআইআইরা কন্টিনিউয়াসলি সেল করছিল, তো সেখানে কিন্তু এফআইদের মধ্যে একটা বাইং দেখা যাচ্ছে। এটাকে কিন্তু মার্কেটকে ওপরে নিয়ে যেতে সাহায্য করছে। তো এফআইআইরা কেন বাই করছে?
ডলারের এগেনস্টে আমাদের রুপি, ইন্ডিয়ান রুপি কিন্তু মজবুত হচ্ছে। আমরা দেখেছিলাম যে ইন্ডিয়ান রুপি 87-এর নিচে চলে গেছিলো, সেখান থেকে আজকে দেখলে দেখা যাবে ইন্ডিয়ান রুপি 85.97-এ চলে এসছে, মানে রুপি স্ট্রং হচ্ছে। অর্থাৎ একটা ডলার বাই করতে গেলে আপনাকে যেখানে মোটামুটি 10 থেকে 12 দিন কি 15 দিন আগে দেখলে দেখা যেত 87 পয়েন্ট সামথিং কিছু হচ্ছে খরচা করতে হতো, সেখানে 85.97 হচ্ছে আজকে খরচা করতে হচ্ছে। অর্থাৎ রুপি স্ট্রং হচ্ছে। তো রুপি যখনই স্ট্রং হয় তখনই কিন্তু বলতে পারেন যে ভারতের ইকোনমির জন্য ভালো। তার পাশাপাশি এটাও একটা কারণ এফআইদের বাপসির পেছনে। মূলত এফআইআইদের বাপসি এবং তার পাশাপাশি রুপি স্ট্রং হওয়া, এই দুটো মেন কারণ বলতে পারেন যে মার্কেট ভালো মুভমেন্ট দেখানোর পিছনে। তার পাশাপাশি তো রয়েছেই যে আরবিআই লিকুইডিটি বুস্ট করা, ইনফ্লেশন কন্ট্রোলে আসা, ইউএসএর ইনফ্লেশন কন্ট্রোলে আসা, তার পাশাপাশি ফেডারেল রিজার্ভের যে চেয়ারপারসন মিস্টার পাওয়েলজি, তার পজিটিভ আউটকাম আসা এফওএমসির মিটিংয়ে, এবং আমাদের রেট কাট করা বলুন, তো এইসব সব কিছু ইম্প্যাক্ট করছে কিন্তু আমাদের মার্কেটকে, যার জন্যই কিন্তু মার্কেট ভালো মুভমেন্ট দেখাচ্ছে। তার জন্যই লাস্ট 5 দিনে দেখলে দেখাবে মার্কেট কত 3.5%-এর ওপরে একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। IREDA, Indian Renewable Energy Development Agency Limited কোম্পানিটা একটা NBFC company, PSU NBFC company, যেখানে এই কোম্পানিটা ফাইন্যান্স প্রোভাইড করে কোন সেগমেন্টে? রিনিউয়েবল সেগমেন্টে। তো বলতে পারেন কোম্পানিটা যবের থেকে লিস্ট হয়েছে তবে থেকে ব্যাপক একটা ভালো রিটার্ন এই কোম্পানিটা কিন্তু জেনারেট করে দিয়েছে। তো হাই থেকে এই কোম্পানিটা এখন অনেকটা নিচে চলছে। তো হেভি রিসেন্ট এই 4-5 দিনে মার্কেট ঘুরেছে, এই কোম্পানিটাও কিছুটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, কিন্তু এখনও দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু তার হাই থেকে প্রায় 50% মতন ডাউনে রয়েছে। ডাউনে আসার পিছনে কারণ কিন্তু ইন্ডিভিজুয়ালি কোম্পানিটার কোনো রকম কোনো ফল্ট নেই, যেখানে কোয়ার্টার থ্রিতেও কোম্পানিটা যথেষ্ট ভালো রেজাল্ট ডিক্লেয়ার করেছে। তো এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যার জন্য কোম্পানিটা আজকের দিনে যথেষ্ট ভালো মুভমেন্ট দেখিয়েছে, প্রায় 3%-এর ওপরে। তো নিউজ কী পাওয়া যাচ্ছে চলুন সেটা একটু দেখি। কোম্পানি এনবিএফসি কোম্পানি, কোম্পানির সবসময় ফান্ডের দরকার, কারণ তারা ফান্ডটাকে তুলেই তো তারপরে ফান্ডটাকে খাটাবে মার্কেটে। তো এই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটা আজকের দিনে 3% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখানোর পিছনে যদি কারণ বলেন, তাহলে কারণ হচ্ছে কোম্পানিটা লঞ্চ করেছে পারপেচুয়াল বন্ড, কত? 1247 করোড়। তো এই বন্ডের মাধ্যমে কোম্পানিটা 1247 করোড় তুলতে চলেছে, যেটা তার বিজনেসে লাগাবে। তো এটা কিন্তু একটা ভালো নিউজ এই কোম্পানির জন্য, যেখানে কোম্পানির বিজনেস বাড়তে চলেছে। FY26 1 April থেকে চালু হতে চলেছে, যেখানে FY25 কিন্তু 31শে মার্চে শেষ হবে। তো FY26-এ IREDA তার বোর্ড মিটিং করতে চলেছে। FY26-এ কিসের জন্য?
বোরোয়িং প্ল্যানের জন্য, অর্থাৎ কোম্পানিটা কীরকম বোরোয়িং নেবে এবং সেই বোরোটা কীভাবে বিজনেসে খাটাবে বা বিজনেসে লাগাবে, সেই সবের প্ল্যানিংয়ের জন্য কিন্তু তারা বোর্ড মিটিং করতে চলেছে কত? 25শে মার্চ। তো এটাও একটা ভালো নিউজ বলতে পারেন এই কোম্পানির জন্য। জাস্ট দুদিন আগে দেখেছিলাম যেই কোম্পানিটা 5% মতন ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কেন? FY25, অর্থাৎ যেই বছরটা শেষ হতে চলেছে 31শে মার্চ, FY25 financial year, এই বছরের মধ্যে কোম্পানি লাস্ট 5,000 টাকার মতন কিন্তু তারা বোরোয়িংয়ের প্রোগ্রাম করেছে। কিসের জন্য? অবভিয়াসলি কোম্পানি এই টাকাটা দিয়ে তার বিজনেসে লাগাবে। তো একের পর এক ভালো নিউজ পাওয়া যাচ্ছে। এবং তার পাশাপাশি লাস্ট 5 বছরে যদি আমরা কোম্পানির নেট প্রফিট দেখলে দেখাবে, দেখুন 346, সেটা 634, সেটা 865, 1252, 1252 থেকে 1534। তাহলে কোম্পানি কিন্তু কন্টিনিউয়াসলি তার বিজনেসটাকে গ্রো করছে, যার জন্য কোম্পানির প্রফিটাবিলিটি লাফিয়ে লাফিয়ে বাড়ছে। এবং তার পাশাপাশি কোম্পানি যে সেগমেন্টে বিজনেস করছে সেটা জাস্ট শুরু বলতে পারেন, যেখানে গভর্নমেন্ট 2030-এর মধ্যে অনলি ফর 500 গিগাওয়াট লক্ষ্যমাত্রা রেখেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই যে রিনিউয়েবল সেক্টর না, এর লক্ষ্যমাত্রা 2050-এর মধ্যে 50%, 2070-এর মধ্যে 100%। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিকে কাজ করতেই হবে। তো হাই থেকে অনেক নিচে আছে, ভালো ভালো নিউজ পাওয়া যাচ্ছে। এবার চিন্তাভাবনা আপনার, আপনি কী করবেন? স্যার NHPC, তো NHPC National Hydro Power Corporation Limited, অর্থাৎ কোম্পানিটা হাইড্রো পাওয়ার নিয়ে কাজ করতো, অর্থাৎ রিনিউয়েবল এনার্জি নিয়ে কাজ করতো। তো এখন হাইড্রো পাওয়ারের সাথে সাথে কোম্পানিটা কিন্তু সোলার এবং উইন্ড নিয়েও কাজ করছে, যেখানে এই কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখাবে যথেষ্ট ভালো মুভমেন্ট দেখিয়েছে। শুধু আজকের দিনে লাস্ট 10 থেকে 12 দিনের মধ্যে দেখলে দেখাবে কোম্পানিটা কিন্তু অনেকটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটা কাজ কী করে? কাজ হচ্ছে ফিউচার ওরিয়েন্টেড বিজনেস নিয়ে কাজ করে, যেখানে এই কোম্পানিটা কিন্তু রিনিউয়েবল এনার্জি নিয়ে কাজ করে। আগের কোম্পানি নিয়ে আলোচনা করছিলাম, সেটা রিনিউয়েবল সেগমেন্টে যেসব কোম্পানি আছে সেসব কোম্পানিগুলোকে ফাইন্যান্স প্রোভাইড করে, আর এটা খুদ রিনিউয়েবল এনার্জি নিয়ে কাজ করে। তো কাজ তো ফিউচার ওরিয়েন্টেড। মার্কেট কারেকশন হয়েছে, কোম্পানিটা অনেক নিচে চলে এসেছে, মার্কেট ঘুরছে, কোম্পানি কিন্তু ভালো মুভমেন্ট দেখাচ্ছে এবং তার পাশাপাশি এই কোম্পানিটাকে নিয়ে ভালো একটা নিউজও পাওয়া যাচ্ছে। দেখলে দেখাবে কোম্পানিটা আজকের দিনে এখানে 2% লিখেছে, কিন্তু 3%-এর ওপর একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। দেখানোর পিছনে কারণ কি? কারণ বোর্ড অ্যাপ্রুভ কত? 6300 করোড় বোরোয়িংয়ের প্ল্যানের FY26, অর্থাৎ 1 এপ্রিল থেকে যে অর্থবর্ষ শুরু হতে চলেছে সেই অর্থবর্ষে কোম্পানিটা কিন্তু 6300 করোড় ফান্ড রাইজ করতে চলেছে বা ফান্ড বোরোয়িং করতে চলেছে। কিসের জন্য? অবভিয়াসলি কোম্পানির বিজনেসের জন্য। তো এটা কিন্তু একটা ব্যাপক বড় নিউজ এই কোম্পানির জন্য, যেখানে আজকের দিনে এই নিউজ চলতে গিয়ে কোম্পানিটা 3% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তবে স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। ভালো কোম্পানি, ভালো ভালো নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন, নিজের রিস্কটাকে বুঝবেন এবং তারপরে চিন্তাভাবনা করবেন ইনভেস্টমেন্ট করার। এটাকে কেউ প্লিজ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। Thank you, ভালো থাকবেন।